মুসলমান, তুমি না আল্লাহর সামনে যখন তোমাকে মহান রব্বুল আলামিন সৃষ্টি করে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, বান্দারে আমি কি তোমারে বানাই নাই? তখন প্রত্যেকটা বান্দা বান্দি উত্তর দিয়েছিলেন, বালা, হা, অবশ্যই আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনি আমাদের রব। প্রভু, অবশ্যই আপনি আমাদেরকে বানিয়েছেন। ওই সময় যে আমি স্বীকার করেছিলাম তুমি আমাকে সৃষ্টি করেছ, তুমি আমার রব, কিন্তু রবের হুকুম হইল আপনার হাঁটুর নিচের উপরে যেন কাপড় উঠে না। মহিলাদের প্রতি ওই মহান রবের হুকুম হইল চেহারা যেন ভিন্ন কোনো পুরুষে দেখে না। কয়জনে আমরা মানতে পারি? কে কোন ঠিক না? এটা দেখবেন নেক্সট সুরতে শয়তান ধোঁকা দেয়, লিঙ্কটি দিয়ে দিছে। আমরা ছোট সময় দেখতাম ওই যে কি কয় মাছ মারা যে হিন্দু বেড়াত, এরা কি কয় না গাবো না, আরেকটা ভাষা কয় মায় মা। তো এদের কাজটা আমরা নিয়ে আসছি। হেরা দেখবেন নদীতে পুকুরে যখন জাল লয়া নামে, দেখবেন লিংটি দেয় একবারে জায়গা বরাবর। হেরার লিংটিটা আমরা মুসলমান মুরব্বী চাচা যুবক ভাই এরাও নকল করছে। আমার মতো যুবক দেখা যায় একটা শর্ট প্যান্ট পরিধান করে সে রাস্তাঘাটে চলাফেরা করে, আছে না নাই? এমন প্যান্ট পরছে যে প্যান্ট পরার কারণেও তার দেহের হাঁটু থেকে কোমর পর্যন্ত সব কিছুই বোঝা যায়। বোঝা যায় না? পাতলা একটা ফ্যান হিনছে, ফিসলা কাপড়, ফুটবল খেলে এটা ফিন্দা, আর দৌড় দিলে বোঝা যায় আর সামনে কেয়ামত গড়াইতেছে। এমন আছে না নাই? এটার জন্য দায়ী কে? আব্বা আম্মা। যেরকম কে দায়ী? আব্বা আম্মা দায়ী।
كمثل الشيطان إذ قال للإنسان اكفر
আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, শয়তান মানুষদেরকে ধোঁকা দেয়, শয়তান উৎসাহ দেয়, বলে তুমি এই খারাপ কাজটা করো, এটা কোনো ব্যাপারই না, মিথ্যা কথা বললে কোনো সমস্যা নাই, মরার পরে জবাব দিও নে। এখন কি তুমি মিথ্যা কথা কয়া সবার সামনে চোর হইতানি? এখন কি তুমি মিথ্যা কথা বইলা সবার সামনে তুমি চুরি সাব্যস্ত হইয়া তুমি চোর হইতানি সমাজে? তোমার মাথা কামাইবে, চুল কামাবে, জুতার মালা দিয়া তোমার গলায় তারপরে সমাজে ঘুরাবে। এই অপমানের ভাগিদার হইতা এখন সত্য কথা বইলা, মিথ্যা কথা বইলা দাও, আমি জানি না, একটা মিথ্যা সাক্ষ্য দিয়া দাও। এমন মিথ্যা সাক্ষ্য দেনেওয়ালা মুসলমান আমাদের সমাজে আছে না নাই? এ মুসলমান শুধুমাত্র সাধারণ মুসলমান নয়, আমার জানা মতে একজন আলেম হুজুরও আমি পাইছি, সে মিথ্যা মিথ্যা সাক্ষ্য দিছে কোর্টে যায়, তার চাকরি বাঁচানোর জন্য একজন সর্দার আছে, এই সর্দার ওই তারে এই দায়িত্বটা রাখতে চায়, আর মহল্লার কেউ রাখতে চায় না, মুন্সি টাইপের আর কি, এলেম কালাম তেমন না। এই লোকটা তার জন্য তার পক্ষ হইয়া একটা মিথ্যা সাক্ষ্য দিছে। এখনো পর্যন্ত আমার জানা মতে এখনো পর্যন্ত এই লোকটা মামলায় মিথ্যা সাক্ষী দিয়া লড়তেছে, নাউজুবিল্লাহ। এবার চিন্তা করুন, শয়তান কিভাবে ধোকা দেয়, নেক সুরতে ধোকা দেয়। যুবক গানের আয়োজন করবে, নাচ গান করবে, ডান্সের আয়োজন করবে, মমতাজের মতো শিল্পী আনবে, বেহায়া দাইয়ুস মহিলাদেরকে আনবে, দৌড়ায়া গ্রামে গ্রামে যায়, বন্ধু বান্ধব যারা আছে সবাই রে দৈরা দৈরা চান্দা নেয়, নেই নি না নেয় না? হুজুর দুস্থ মানুষ, বন্ধু মানুষ, আত্মীয়, ছোট ভাই ধরছে পাঁচশো টাকা না দিয়ে কি পারি? কি কোন আর হুজুরা কন না, হুজুর পাঁচশো টাকা দিলে কি হয়েছে, এর ফুলাফান মানুষ কত কিছুই করে না, কত কিছুই করলে হবে না। আল্লাহ যা হুকুম দিয়েছেন এতটুকুর ভিতরে আমাকে আপনাকে থাকতে হবে, আমার আপনার সন্তান সন্ততিদেরকেও রাখতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ তাআলা বলেন, না, তোমার সন্তানের যেইভাবে মন চাই জিন্দিগি চালাবে হবে না, তোমার সন্তানের জন্য তোমাকে জবাব দিতে হবে। কারণ আল্লাহ হুকুম দিয়েছেন তুমিও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার সন্তানদেরকেও তোমার পরিবারের লোকদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। না, আপনি ফিসব বইরেছেন মসজিদের কোনাত বইয়া তসবি একটা নিয়ে খালি আল্লাহ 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 আল্লাহ, সারা রাত সারা দিন আপনার নাম আপনার জবান থেকে আল্লাহ উচ্চারিত শব্দ আর বন্ধ হয় না। কিন্তু আপনার সন্তান একটা মদ খায়, গাঞ্জা খায়, চুরি করে, ডাকাতি করে, লুচ্চামি করে, আছে না নাই? এর জন্য দায়ী কে? আপনি আপনার সন্তানকে কেন ধর্ম শিক্ষা দেন নাই, ইসলাম শিক্ষা দেন নাই, আল্লাহর ভয় কেন তারে দেখান নাই?
মৃত্যুর পরে ওই যুবকটাকে জাহান্নামে দেওয়া হবে।
কি জন্য জাহান্নামে যেতে হবে আপনি কেন বোঝান নাই? শুধু ওয়াজ মাহফিলে আপনি গেছেন, আপনার যুবক সন্তানটা ঘুমায়া ঘুমায়া মোবাইলের মধ্যে খারাপ ভিডিওর মধ্যে লিপ্ত ছিল সারাটা রাত, আপনার খবর নাই।
আপনার যুবক সন্তান, যুবতী মেয়েটা
স্কুলে যায়, ভার্সিটি যায়, কলেজে যায়, বোরকা না পইরা যায়, চেহারাটা দেখায় দেখায় যায়। আল্লাহর নবী বলেন, উম্মতের রে, তোমার মেয়েটা বোরখা না পইরা চেহারাটা না ডেকে যদি স্কুল ভার্সিটি কলেজের মধ্যে রওনা হয়, যাইতে এবং আসতে যাইয়া যতক্ষণ সময় লাগবে এর ভিতরে যত পর পুরুষের নজর তোমার মেয়ের দিকে পড়বে, আল্লাহর কসম ওই প্রত্যেকটা চাহনির বিনিময়ে আপনার এবং আপনার বিবি আর আপনার মেয়ের আমলনামায় একটা করে জিনার গুনাহ লেখা হবে। এটা আপনি দায়ী। আপনি কেন আপনার সন্তানকে পর্দা শিক্ষা দেন নাই? কেন আপনি? আল্লাহর রসুল বলেছেন, যার যতটুকু এলেম দুনিয়াতে চলতে গেলে দরকার হয়, একটা মাসআলা দৌড়ায়া যাবেন আপনি ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করার জন্য, যায়নি না যায় না, দৌড়ায়া যায়। কিন্তু এই না যাইয়া যদি নিজে নিজে বুঝতে পারে, আমার নামাজের ভিতরে আমি সেজদা এখন দেখা যায় একটা দিছি, এখন কি করা, আরেকটা সেজদা দিয়া দিব, সেজদা যদি তিনটা হয় কি করা, আছে না নাই? ভুল যদি হয়ে যায় দুই রাকাত নামাজ পড়তে যাইয়া সালাম না ফিরাইয়া আমি দাঁড়াইয়া গেলাম। এখন কি করা যায়, কি করতে হবে? জানাজার নামাজ পড়তে গেলে কি করতে হবে? হাত উঠাইতে হবে না? ঈদের নামাজ পড়তে গেলে হাত উঠাইতে হবে। এইগুলি যখন জানা প্রয়োজন, এইগুলি উজুর ফরজ, গোসলের ফরজ, এই সমস্ত আমলগুলি জানা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। এবার প্রশ্ন যদি আমি করি, হ্যাঁ ধান সারের মনপুরের মুসলমানেরা, এখন যদি আমি বলি বিবাড়িয়ার মানুষেরা, আপনারা এখানে যতজন আছেন কয়জনে হুজুর ফরজটা বলতে পারবেন? তায়াম্মুমের ফরজ জানেন? দেখবেন বেশিরভাগই জানে না। এখন ঠিক না? যদি আপনি এইটাই জানলেন না, তাহলে কি জন্য আপনার জীবন কাটাইলেন? আপনার জীবনটা বৃথাই বৃথাই গেছে। একটা কুকুর যেমন ভাবে খাইলো আপনিও খাইলেন, একটা কুকুর যেমন করে ঘুমাইছে আপনিও সারা রাত পেট বইরা খাইয়া ঘুমাইছেন।
কুকুর যেমন করে ফজরের নামাজ পড়ে নাই,
আপনিও সারা রাত খাইয়া ডেকোর দিয়া নাক ডেকে ডেকে ঘুমাইছেন, ফজরের নামাজ পড়লেন না। এই কুকুরের মধ্যে আর এই লোকটার মধ্যে বেশ কম কুদ্দুর এক হইতো, শুধু এতটুকুই, তুমি মানুষ রূপী গুনাহগার, সে কুকুর।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হে ইমানদারেরা, তোমরা নিজেরাও জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বাঁচো এবং তোমার সন্তানদেরকেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আপনি নিজের চিন্তা যদি নিজে করি তাহলেই হবে, নাকি আমার আপনার সন্তানের জন্য আমাদেরকে চিন্তা করতে হবে? কি কোন হবে না? দুনিয়ার নিয়মে দেখেন না, যদি আপনার সন্তানকে কেউ আঘাত করে মাইরা দেয়, মনে করেন দানসার মাদ্রাসার কাছে অথবা সোনাসার একটা লোক আপনার সন্তানরা দুই চারটা দিয়া দিছে বাড়ি, দুই চারটা বাম্বু দিয়া দিছে, হে দৌড়ায় আইসা বাড়িতে আইসা চিল্লি শুরু করছে, লাডি বান্দালে দুই চারটা দৌড় দিছে। আরে কি হয়েছে কি হয়েছে আমরা আগে কস না, টাইম নাই, হে আমার মারছে, হে চিনে না, হে কার ফুত হয়েছে এর দেখাই দিব। এমন এমন হ্যাঁ অমুকের ফুত আমার গায়ে আঘাত করছে। তখন দেখবেন হের বাপ, হের ভাই, হের উপস্থিত যারা থাকে হেরা সবার রক্ত গরম, এই জায়গা মাথা গরম। হ্যাঁ শুনো শরীর বড় এত বড় সাহস, আমার ছেলের গায়ে হাত দেয়, আয় দেখি আজকে হের একদিন কে আমার একদিন, হয়তো হে বাঁচত না হয় আমি কবরে যাইতাম। কি কোন এমন আসিনি আমরা সমাজে? এই জন্যই ঝগড়া বাড়ে নাকি কমে? বাড়ে না, এইভাবে নয়। দুনিয়ার জিন্দেগিতে আপনার সন্তানের জন্য আপনি দৌড়ায়া গেলেন গো, আপনার সন্তানের কষ্ট আপনি সইতে পারেন না, কিন্তু আপনি চিন্তা করেন না গো, আপনি যেদিন দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় গনে আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচশত গজবের ফেরেশতা নিয়ে যখন আপনার কাছে হাজির হবে, পায়ের বৃদ্ধাঙ্গুলির গোড়ার দিকে যন্ত্রণা শুরু হবে, এমন ভাবে বাইরানি বাইরাবে আঘাত করবে, তার সমস্ত জোড়াগুলি ভেঙ্গে খান খান করে ফেলা হবে। শরীরের একটা জোড়াও আস্থা রাখবে না। এমনকি আল্লাহ রসুল বলেন, এই আঙ্গুলের যে গিরাগুলি আছে, এই গিরাগুলি পর্যন্ত ফেরেশতারা বাইরায়া মুসরায়া সবটা পটপট করে আলাদা করে ফেলবে। একটাও একটা জোড়াও দেহের মধ্যে ফিটিং থাকবে না, সমস্ত দেহ থেকে সমস্ত জোড়াগুলি একটা একটা করে খান খান করে ফেলা হবে, বিচ্ছিন্ন করে ফেলা হবে। শরীর আর নড়াইতে পারে না। তার নাক আছে কিন্তু নাক দিয়ে আর শ্বাস নিতে পারে না। তার হাত আছে আর বাহাদুরি চলে না। তার জবান আছে কিন্তু জবান দিয়ে আর বড় বড় ডায়লগ আর দিতে পারে না।
তার চোখ আছে কিন্তু আর বড় করে তাকাইতে পারে না। তার হুঙ্কারে ব্রাহ্মণবাড়িয়া শহর কেঁপে উঠত, কিন্তু এখন সে মৃত্যু পথযাত্রী, সে অসহায়। এমন অবস্থা হয়েছে একটা ফুটা পানি পর্যন্ত তার গলার ভিতরে সে নিতে পারবে এতটুকু শক্তিও আর তার মধ্যে বাকি থাকে না। ওই সময় আমার আপনার সন্তান আমার কাছে যদি উপস্থিত থাকে, তারপরেও আমারে ফিরাইয়া রাখতে পারেনি মনে করেন না। কেন পারে না? কারো শক্তি নাই। আল্লাহ যখন আমাকে ডাক দিবে, দুনিয়ার কোনো শক্তি আমারে আটকায় রাখতে পারবে না। কি কোন ঠিক না? ওই সময় আপনার জন্য কেউ কোনো উপকার করতে পারবে না, শুধুমাত্র আপনার নেক আমল যদি থাকে, ওই নেক আমল আপনাকে পরকালে হয়তোবা আল্লাহ যদি খুশি হয় মুক্তির ব্যবস্থা হয়ে যাইতে পারে। এজন্য নেক আমল করতে হবে, গুনার কাজ ছাড়তে হবে, খারাপ কাজ ছাড়তে হবে, ভালো পথ ধরতে হবে। এজন্য আসুন বলতেছিলাম, শয়তান মানুষদেরকে কিভাবে ধোঁকা দেয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি ইকফুর। শয়তান, শয়তানের উদাহরণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দিতেছেন। শয়তান মানুষদেরকে বলে, তোমরা খারাপ কাজ করো, গানের অনুষ্ঠান করো, গুনার কাজে যাও, গানের অনুষ্ঠানে পাঁচশো টাকা চান্দা দিয়া শরীক হও। এইভাবে যখন গুনার কাজে লিপ্ত করা করাইতে করাইতে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ফালাম্মা কাফার, নাউজুবিল্লাহ খান। আল্লাহ তাআলা বলেন, যখন নাকি শয়তান মানুষদেরকে ধোঁকা দেয় আর বলে তুমি অমুক খারাপ কাজ করো, অমুকের স্বামী বিদেশে আছে, অমুকের মোবাইল নাম্বারটা তুমি নিয়ে আসো, অমুকের বউয়ের মোবাইল নাম্বারটা নিয়ে এসে যখন আস্তে আস্তে তার সাথে একটা গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়, আসেনি নাই? ব্রাহ্মণবাড়ির এক জায়গার নাম কইলে চিনা লেবেন, নাম কইতাম না।
উকিল শ্বশুর চিনেন আপনারা? উকিল শ্বশুর, উকিল শ্বশুরের বাড়িতে গেছে জামাই আর বউ বেড়াইতে। বেড়াইতে যাইয়া এমন এক কাম করছে, উকিল বাপ উকিল মেয়ের লেয়া, এটা আর কইতাম না, আপনারা বুঝে নিয়েন, গেছে গা। হ্যাঁ, উকিল বাপ উকিল মেয়েকে বিবাহ করা জায়েজ, কিন্তু এটা পন্থা আছে। ওই ব্যক্তি যদি ছাইরা দেয়, তালাক দেয়া দেয়, এটা ভিন্ন ব্যাপার। কিন্তু এই যে কাজটা করলো, তা হইলে আমরা অনেকে মনে করে উকিল বাপ মানে বাপ। জি না, বাপ না। উকিল বাপ এবং আপন দেওর দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। বুঝাইতে পারছি? মনে করেন যেই বিষ খাইলে মানুষ মারা যায়, এই ধরনের বিষ কি শুধু এক জাত না, অনেক রকমের, অনেক রকমের। যেমন বিষধর সাপ, এই যে কিছুদিন আগে দেয়া গেল না, কি সাপ না, রাসেল ভাইপার, সারাটা দুনিয়া তছনছ করে লাইছে। তাহলে এক একটা সাপের বিষ এক এক রকম, কিন্তু কোন বিষটা মানুষের বাঁচায় রাখবো বলতে পারেন? ফানা সাপের বিষ মানুষের বাঁচায় রাখবে না, রাসেল ভাইপারের বিষ বাঁচায় রাখবে। তারপরে আরো কি কি সাপ আছে, দেড়াই সাপ আছে, এই সমস্ত বিষাক্ত সাপগুলো যে কোনো একটা হইলেই আপনার মৃত্যু অবধারিত, ঠিক না? এটা অনেক প্রকারের হইতে পারে।
ঠিক তেমনি ভাবে উকিল বাপ বলেন না কেন, আর দেওর বলেন না কেন, ভাসুর বলেন না কেন, এবং চাচাতো ভাই বলেন না কেন রে, এর মধ্যে কোনো বেশ কম নাই। যেমন বিষধর সাপগুলোর মধ্যে যে কোনো একটা সাপের বিষ যদি একটা মানুষের শরীরে ঢুকতে পারে, যেমন মানুষটা বাঁচার কোনো সুযোগ নাই, ঠিক তেমনি ভাবে ওই মহিলার সম্পর্ক যদি কোনো একটা মানুষের সাথে হয়ে যায়, আব্বার সাথে সম্পর্ক থাকবে ভালোবাসার, আম্মার সাথে সম্পর্ক থাকবে ভালোবাসার, আপন ভাইয়ের সাথে সম্পর্ক থাকবে ভালোবাসার, এছাড়া অন্য মানুষের সাথে সম্পর্ক থাকবে শুধুমাত্র ইসলামে,
এছাড়া আর কোনো সম্পর্ক হতে পারে না।
এই জন্যে আল্লাহ তাআলা বলতেছেন, ফালাম্মা
কাফার, অতঃপর মানুষগুলি কুফরি করে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, নাফরমানি করে। এরপরে বলতেছেন শয়তান কি বলে? এবার শয়তান মানুষটাকে দোকার মধ্যে ফেলে দেওয়ার পরে শয়তান যখন ভেগে যায় আর দ্বারে কাছে পাবেন না, শয়তান এবার চম্পট দেয় আর বলতে থাকে, ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ। শয়তান ডেকে ডেকে বলেন, তুমি যে জগৎ অপরাধ করেছ, এই অপরাধের কারণে আমি শয়তানও ডরাইতেছি, আল্লাহ না জানি কোন সময় তোমার উপরে গজব নাজিল করে দেয়। শয়তান আপনার মাধ্যমে আমার মাধ্যমে আমাকে জিনার মধ্যে লিপ্ত করাইয়া, আমার সুদের মধ্যে লিপ্ত করাইয়া, আমার চুরির মধ্যে লিপ্ত করাইয়া, আমার বেপর্দা মহিলা বেগানা মহিলার সাথে খারাপ সম্পর্কে জড়াইয়া তারপরে আমার থেকে শয়তান দূরে চলে যায়। দূরে গিয়া তারপরে শয়তান আনন্দে আত্মহারা হয় আর খুশিতে বাক বাক হয়ে আমার প্রতি বলতে থাকে, যাও, তোমার যে গুনাহ হইছে তোমার দ্বারা, এই গুনাহ কইরা তুমি জমিনের উপরে যতক্ষণ আসো আমি গ্যারান্টি দিতে পারি না কোন সময় না জানে তোমার উপরে ঠাডা পড়ে। এজন্য আমি শয়তানও ভয় পাই আল্লাহরে, আল্লাহ তোমার উপর যদি ঠাডা ফেলা, আর এখন তুমি এত বড় অপরাধ করছো, এরপরেও যদি তোমার কাছে আমি থাকি তাহলে তোমার ঠাডাটা আমার আমার উপরে পড়তে পারে। আরেকটা ধোঁকা আপনাদের কি বুঝাই, শয়তানের জিন্দিগিতে কয়টা ভুল জানেন কেউ? শয়তানের সারা জিন্দিগিতে যখন থেকে শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছিলেন এর আগ পর্যন্ত সমস্ত নেক আর নেক কোনো গুনাহ নাই। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছেন, আমার আপনার আদি পিতা, জোরে কোন কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসলমানের জাতির পিতাকে আর জোরে কোন না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসলমানের রুহানি পিতাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার জন্মদাতা পিতা। এই হলো আমার চারজন আব্বা। এই অবস্থায় লক্ষ্য করে দেখুন, শয়তান যখন এইভাবে ধোঁকা দিতে দিতে আপনাকে ধোকার মধ্যে ফেলে দেয়, আর ফেলে দেওয়ার পরে আপনার থেকে শয়তান দূরে চলে যায় আর বলে কোন সময় না জানে তোমার উপরে এই একটা গজব পড়া যায়, এই জন্য শয়তানও আমার থেকে দূরে থাকে। বলতেছিলাম শয়তানের সারা জিন্দিগিতে শুধুমাত্র একটা ভুল, যেরকম কয়টা ভুল? শয়তানের কয়টা ভুল? শুধুমাত্র একটা ভুল। একটা ভুলের কারণে আল্লাহ তাআলা শয়তানকে কিয়ামত পর্যন্ত জাহান্নামের বার্তা দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? শয়তানকে কতদিনের জন্য লানতের তখতা দিছেন? কিয়ামত পর্যন্ত। এক কথা, তার সারা জিন্দিগি তামা তামা। শয়তানের জিন্দিগিতে যদি একটা মাত্র ভুল হয়, একটা ভুলের কারণে যদি সে এত বড় লানতের তক্তা পেতে হয়, আমি আপনি মুসলমান হইয়া দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, জোরে কোন কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ নামাজ আছে। কয় রাকাত? আর একটু জোরে কোন। সতেরো রাকাত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে না, হেরা কয় রাকাত নামাজ নষ্ট করলো? কথা কন না, নিজ রূপে গেছে গা আপনারা, না ডরাইতেছেন? পাঁচ ওয়াক্ত নামাজে সতেরোটা ফরজ, সতেরো রাকাত ফরজ নামাজ। তাহলে সতেরো রাকাত ফরজ নামাজ দৈনিক মুসলমানের সন্তান, যুবক, বৃদ্ধা, মুসলমান দৈনিক সতেরোটা ফরজ আল্লাহর হুকুম লঙ্ঘন করতেছ। শয়তান বলে তুমি আমার আব্বা না, তুমি আমার দাদা। আমার একটা ভুলের কারণে যদি আমার এই অবস্থা হয়, লাঞ্ছনা, বঞ্চনা, অপমান, যন্ত্রণা। কারণ কিয়ামত পর্যন্ত কোনো মানুষ সন্তানের নাম শয়তান রাখবে না। কেন? শয়তানের অর্থই হইল সারা জিন্দিগির জন্য লানতের তক্তা, সারা জিন্দিগির জন্য অপরাধী। কি কোন ঠিক না?
এবার লক্ষ্য করে দেখুন, আমি আপনি মুসলমানের সন্তান হইয়া
রবকে রব বলে বিশ্বাস করে যদি আমি দৈনিক সতেরো রাকাত ফরজ নামাজ নষ্ট করে দেই, শয়তানের জিন্দিগিতে মাত্র একটা ভুল, একটা ভুল করার কারণে যদি শয়তানের প্রতি আল্লাহ এত নারাজ হয়,
শয়তানের প্রতি যদি আল্লাহ
এত তিরস্কার দেয়, এত নারাজ হয়, আমি আপনি দৈনিক সতেরোটা ফরজ নষ্ট করে দেই, আমার আপনার প্রতি আল্লাহ তাআলা কেমন গজব নাজিল করার দরকার।
এরপরও আল্লাহ আমাকে আপনাকে সময় দেয়, সুযোগ দেয়, অবকাশ দেয়। বান্দা, তোমার পঞ্চাশ বছর হায়াত আছে, কিন্তু তুমি কোন সময় মারা যাইবা জানো না। এই জন্যে তুমি সব সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতেই হবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমাকে আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র আমার আল্লাহ, আমি আল্লাহর গোলামি করার জন্য। রে বান্দা বান্দি, তোমাকে বানানো হয়েছে আল্লাহর গোলামির জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়। এই জন্য আল্লাহর হুকুম আমাকে আপনাকে মানতে হবে। কিয়ামত পর্যন্ত প্রতিটা মুসলমানের জন্য ফরজ। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের মধ্যমণি হযরতুল আল্লাম আমাদের পীর ও মুর্শিদ হযরতুল আল্লাম আল্লামা মুফতি অলি রহমান দামাত বারাকাতুহুম আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ।